সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিল মাঠের মধ্যে পেঁয়াজের জমিতে। আমার এই যে পেঁয়াজের জমিতে দেখুন, এদের এনারা কিন্তু এদের সারাদিন কাজকর্ম শেষে এদের পেঁয়াজ কুপানোর শেষে কিন্তু এদের বাড়ি ফিরতেছে। এখন পরন্ত এই বিকেলে কিন্তু আমি চলে আসলাম আমার এদের পেঁয়াজের জমিতে। এখানে কিন্তু আপনার সাড়ে আট শতাংশ জমি আছে। এটা কিন্তু এদের দ্বিতীয় সেচ পানি দিয়েছিলাম, দেওয়ার পর এখন কিন্তু মাটি জোয়া আসছে। যে দেখুন, এখন কুপানে দেওয়া হবে। তা আজকে এই পরন্ত বিকেলে কিছুটা যতদূর পারি কুপাবো, আর আগামীকাল থেকে সকাল থেকে হয়তো শুরু করব। তো তারপরেও আপনাদের আজ আগামীকাল হাট রয়েছে, বনগ্রামের হাট। তো এই কারণে হয়তো যদি পারি আমি সকাল সকালই হয়তো তাড়াতাড়ি করে হাটে বাজারে গিয়ে খুব দ্রুত আমার এই যে পেঁয়াজের জমি, এখানে কিন্তু <clears throat> কুপানের কাজে ব্যস্ত থাকবো। তো সারাদিনই আগামীকাল আগামীকাল এবং পরের দিন এই দুই দিনই কিন্তু কুপানের কাজে ব্যস্ত থাকবো। তো এইমাত্র কিন্তু ওই আপনার দোপের যে আধা বিঘা জমি রয়েছে আপনারা সবাই জানেন, তো ওখানে কিন্তু আমি এইমাত্র কুপায় আসলাম। লোক ছিল দুইজন, সাথে আমিও ছিলাম। তো সবাই মিলে আধা বিঘা জমি, আর গতকালকে আমি কুপাইছিলাম, মিলে আজকে শেষ করলাম। তো এখানে যে এক পোয়া জমি আছে সাড়ে আট শতাংশ, দেখুন মোটামুটি মাশাল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। এখানে কোনোদিন লাগানো হয় না পেঁয়াজ, তো এই বছর লাগাইছি। গত বছর মূল কাটা ছিল, মূল কাটা পেঁয়াজে ভালো একটা দাম পাইছিলাম। তো এবছর আর মূল কাটা পেঁয়াজ কিন্তু লাগাই নেই। তো এবছর হালি পেঁয়াজ লাগাইছি। দেখুন দ্বিতীয় সেচ দেওয়ার পরে গাছগুলো খুব সুন্দর তরতর করে কিন্তু বেরোচ্ছে। তা আমি যেখানে লাগাইছি মাশাল্লাহ সবার থেকে অন্যরকম একটা সাইজ, ভালো সাইজ এবং গ্রোথটা কিন্তু ভালো রয়েছে। সেই হিসেবে এখানে এই বছর প্রথম হিসেবে কিন্তু দেখুন গাছের সাইজগুলো, গ্রোথটা আপনারা যদি দেখতে পাচ্ছেন ভিডিওতে খুব ভালো রয়েছে। তো এগুলো আপনার তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজ কিন্তু লাগাইছি। আপনারা বীজ বপন থেকে শুরু করে রোপণ পর্যন্ত কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখাইছি। তো পেঁয়াজের লাগানোর বয়স আপনার তেত্রিশ দিন এরকম, তেত্রিশ চৌত্রিশ দিন এরকমই কিন্তু হচ্ছে। তো কুপানের পরে ইনশাল্লাহ বিশ ভিটামিন স্প্রে করবো, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো কেমন কি হয়। তো মাশাল্লাহ আমি যে যেখানেই কিন্তু পেঁয়াজগুলো লাগাইছি সব জায়গায় কিন্তু ভালো আছে, সবার থেকে অন্যরকম একটা সাইজ। তো সবাই বলে তোর পেঁয়াজের জমিতে কি দিছিস, সবাই তো দেখে তাজ্জব। তো মাশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো হয়েছে পিস এখনও পর্যন্ত, লাস্ট পর্যন্ত অবশ্যই দোয়া করবেন আপনারা যাতে ভালো হয়, বালা মুসিবত কেটে যায় এবং পেঁয়াজটা ভালো হয় শেষ পর্যন্ত। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশাবাদ ব্যক্ত করে আল্লাহ হাফেজ।